মদ্যপ অবস্থায় জনপ্রতিনিধিকে সার্ভিস রিভলভার দিয়ে প্রাণে মারার হুমকির অভিযোগ ASI এর বিরুদ্ধে। মানিকচক থানা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্যকে সার্ভিস রিভলভার দিয়ে প্রাণে মারার হুমকির অভিযোগ ASI প্রশান্ত মিশ্রের বিরুদ্ধে। ঘটনায় ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে গ্রাম পঞ্চায়েত সদস্য। জানা গেছে, মালদার ইংলিশ বাজার ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য সহ অন্যান্যরা মানিকচক থানার পুলিশের একটি দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে কথা বলতে আসেন। চলতি মাসের 21 তারিখ একটি দুর্ঘটনায় স্কুটি থানায় নিয়ে আসে পুলিশ। এই দুর্ঘটনা বিষয়ে কথা বলতে মিল্কি গ্রাম পঞ্চায়েতের সদস্য মঈনুদ্দিন মামিন ও দুলাল শেখ মানিকচক থানায় আসেন। গোটা বিষয়ে কথা বলতে মানিকচক থানার ASI প্রশান্ত মিশ্রর কোয়ার্টারে যান পঞ্চায়েত সদস্যরা। তখন ওই পুলিশ কর্মী মদ্যপ অবস্থায় ছিলেন বলেই অভিযোগ। কথা বলার মাঝেই ওই পুলিশ কর্মী নিজের সার্ভিস রিভলভার বের করে পঞ্চায়েত সদস্যকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেন বলেই অভিযোগ। বিষয়টি সামনে আসতেই থানা চত্বর জুড়ে হইচই পড়ে যায়। ঘটনায় পুলিশ কর্মীর এহেন আচরণে পালিয়ে যান পঞ্চায়েত সদস্যরা। গোটা ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করে পঞ্চায়েত সদস্য মঈনুদ্দিন মামিন। ওই পুলিশ কর্মীর যাতে উপযুক্ত ব্যবস্থা হয়, সেই দাবি করেছেন পঞ্চায়েত সদস্য। এদিকে গোটা ঘটনায় অভিযোগ দেখার আশ্বাস দিচ্ছে মানিকচক থানার আইসি সুবীর কর্মকার। তিনি জানিয়েছেন, অভিযোগ জেলা পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকদের জানানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে জেলা পুলিশ কর্তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
অভিযোগটা হলো, গত 21/11/2024 সালে, এই, হ্যাঁ, 2024 সালে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, স্কুটি। সেটা হচ্ছে চণ্ডীপুর স্ট্যান্ডে অন্তর্গত। আমরা মিল্কি জিপি, আমি আমার গ্রামের হয়ে এখানে এসেছি মানিকচক থানায়। মানিকচক থানায় এসে জানতে পারি কেসটা কার কাছে আছে আর কি পজিশনে আছে। আমি এখানে জানতে পারি যে কেসটা আছে, আপনার নামটা হলো, কি নাম ছিল?
প্রশান্ত।
প্রশান্ত মিশ্র।
কি নাম?
প্রশান্ত মিশ্র। ASI। ASI. উনার কাছে যাই, একটা সিভিকের কাছে জানি ব্যাপারটা, উনাকে সিভিককে জিজ্ঞেস করি যে প্রশান্তবাবুকে কোথায় পাওয়া যাবে। উনি বলেন যে রুমে আছেন। রুমের কাছে গিয়ে উনাকে বলি, "স্যার, একটু কথা বলবো।" তো উনি বলেন, "10 মিনিট দাঁড়াও।" 10 মিনিট পরে আমাদেরকে ডাকেন, ডেকে বসতে বলেন। বসতে বলে আমরা বলি, আমি জানতে চাইছি যে স্যার, এই কেসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কি পজিশনে আছে, এটার ব্যাপারে কি করতে হবে আর কি জানতে হবে? তো উনি বলেন যে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি মদ্যপ অবস্থায় ছিলেন। উনি বলছেন, "আমি কিছু জানতে পারবো না, আপনি কে আছেন, আপনি এখান থেকে যান।" হঠাৎ করে কিছু না বলেই রিভলভার বের করে আমাকে মারার চেষ্টা করে।
Service revolver?
Service revolver.
আমি কোনো রকম করে প্রাণে বাঁচিয়ে ডিউটি অফিসার যে মেজবাবু আছেন, ওনার কাছে যাই, ওনাকে সম্পূর্ণ ডিটেলসটা বলি।
আচ্ছা, বন্দুক দেখিয়ে কিছু বলেছিল আপনাদের?
আমাকে না গালাগাল করেছে।
বন্দুক দেখিয়ে?
বন্দুক দেখিয়ে গালাগাল করেছে, আমাকে প্রাণে মারছিল। আমি কোনো রকম করে ওখান থেকে বাঁচি।
কি অবস্থায় ছিলেন উনি?
উনি মদ্যপ অবস্থায় ছিলেন।
ড্রেস কোডে না ডিউটি অবস্থায় ছিল?
না, এমনি ডিউটি অবস্থায় ছিল না, এমনি বসেছিল।
কোনো টাকার দাবি টাবি জানিয়েছিল?
না, টাকার দাবি তো জানায়নি।
বাইক ছাড়ার জন্য?
না, টাকার দাবি জানায়নি।
হঠাৎ করে বন্দুক দেখিয়ে দিল?
হঠাৎ করে, জানি না, মদ্যপ অবস্থায় তো মানুষ কি মেরে ফেলবে তো। আমি যদি প্রাণের ওখানে থেকে না বেরাই, না পালাই, আমাকে মেরে ফেলবে।
আপনারা কজন পুলিশে?
আমরা তিনজন ছিলাম।
পুলিশের কাছে?
তিনজনকে।
পুলিশের কাছে এই ধরনের আশা করেছিলেন?
না, কোনোদিন এই ধরনের আশা করি আমরা গ্রামের।